শরিক হতেই হবে আপনাকে, সেটা মাইকালা হন, স্টেজের লোক হন, ডান পাশে হন। শোনো এই যুবকেরা, শোনো, আগে কথা শোনো। সামনে দাঁড়াবে, দাঁড়ানোর পরে টাকা না দেওয়া পর্যন্ত সরবে না, টাকা নিয়ে তারপরে সরবে। যাদের কাছে নাই একটু সহযোগিতা করেন পাশে।
3000 দিচ্ছে কালাম, 5000 দিচ্ছে ইরশাদ, হ্যাঁ ইরশাদ 2000,
হ্যাঁ, কালাম ভাই 5000, এরশাদ ভাই 2000, আরেকজন 500 টাকা, আরেকজন 600 টাকা দিছে।
আরো একজন 600।
মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কবুল।
আমার এই সভাপতি সাহেব মসজিদের অসুস্থ, 10,000 টাকা দান করলে আর 10,000 টাকা
সভাপতি সাহেব মসজিদ, মাশাআল্লাহ, আমাদের অসুস্থ সভাপতি সাহেব, আমাদের সভাপতি সাহেব মসজিদের 10,000 টাকা দিছেন নগদ, আরো 10,000 টাকা দিবেন বাকি। বলেন মারহাবা, আল্লাহ কবুল করেন।
500 টাকা
আরেকজন 500 টাকা দিছে, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি যান, সকলের সামনে যান। জি,
আমার মা মৃত্যুবরণ করছে, আমার মা দোয়া করতেন 40,000 টাকা দান করলাম।
কি নাম?
আমার নাম আব্দুর রব, প্রভাষক আব্দুর রব।
হ্যাঁ, ও সভাপতি সাহেবের ছেলে প্রভাষক আব্দুর রব, মায়ের জন্য দোয়া চাই 40,000 টাকা।
আমি সভাপতির ছেলে প্রভাষক আব্দুর রব, আব্দুর রব, আব্দুর রব। আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মা মৃত্যু।
মারহাবা বলবেন না? জোরে বলেন মারহাবা। আল্লাহ আব্দুর রব ভাইয়ের দানকে কবুল করে, বাপ বেটা মিলে 60,000। বলেন মারহাবা, আল্লাহ কবুল করে নাও।
মহিলারা টাকা দিয়ে, মহিলা প্যান্ডেলের যারা দায়িত্ব আছেন তারা টাকা উঠবেন।
জি জি, মা বোনেরা।
এই শেষ উঠানো, এরপরে কিন্তু আর টাকা উঠবে না। মহিলারা প্যান্ডেলে টাকা উঠেন।
আর হামজা কই? হামজা আসছে, আবু হামজা, আমি হামজাকে নিয়ে আসেন। মাশাআল্লাহ, আমার ভাই 1000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ জানে মালে কবুল করে নাও, আল্লাহ জানে মালে বাড়ায় দাও। আল্লাহ যারা যারা দান করতেছে, আমার যুবকরা, ইয়াংরা ভাই, 10-20 টাকা দিও ভাই, মাহরুম করো না।
যারা লেখা দেবেন তারা লেখা দিয়ে, দুই জায়গা আছে লেখা নেই।
না, 10, 20, 50 টাকা হলেও শরীক হবেন সবাই, কেউ মাহরুম হবেন না ইনশাআল্লাহ। আমাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
মা বোনরা আছে তো
আমার মা বোনেরা, হাজার হাজার মা বোনেরা আসছেন, আরেকজন 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। হাজার হাজার মা বোনেরা আসছে, আল্লাহ আমার মা বোনেরা যে নেক মাকসুদে দান করছে, আল্লাহ কবুল করে নাও। আরেকজন 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও, আল্লাহ কবুল করে নাও। তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। মাশাআল্লাহ।
দবিরুদ্দিন বিশ্বাসের পক্ষ থেকে আমি ওনার ছেলে 20,000 টাকা।
দবিরুদ্দিন বিশ্বাসের পক্ষ থেকে 20,000 টাকা, বলেন মারহাবা। হয়নি, জোরে বলেন মারহাবা। দবিরুদ্দিন বিশ্বাসের পক্ষ থেকে 20,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ কবুল করে নাও। চাচা হাফেজ সাহেবের এক ছেলে 2000 টাকা, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। আমাদের সভাপতি সাহেব 12 বছর ইমাম, আল্লাহ কবুল করে নাও।
12 বছর ইমামতি করছে হুজুর আমাদের,
2000 টাকা, বলেন মারহাবা।
অসুস্থ জন্য আসতে পারে।
অসুস্থ আল্লাহ শেফাই করলে আজেলা দান করে, বলেন আল্লাহুম্মা আমিন।
মন্ডল পাড়ার আলতাফ,
আল্লাহ কি নাম? কবরস্থানের সভাপতি সাহেব 5000 টাকা, বলেন মারহাবা। জোরে বলেন মারহাবা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরেকজন আল্লাহ 1000 টাকা দিছে, বলেন আল্লাহুম্মা আমিন। জি, ভবানীপুরের মোতালেব ভাই 5000 টাকা কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও।
দোয়া করেন আপনারা
মাশাআল্লাহ। আমার ভাই 2000 টাকা দিয়ে শরীক হয়েছে, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও। আব্বাস প্রামাণিক 1000 টাকা।
আব্দুল আলিম, আব্দুল আলিম, আব্দুল আলিম ব্যবস্থাপনা পরিচালক পদ্মা গ্রুপ 20,000।
আব্দুল আলিম ভাই ব্যবস্থা পরিচালক পদ্মা এগ্রো 20,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মালে।
সবাই বসে যান, হুজুর আসছে, আমাদের আমির হামজা হুজুর চলে আসছে।
মাশাআল্লাহ,
তাড়াতাড়ি করে দান করেন, উনি তো সবাই দান করেন।
হ্যাঁ মাশাআল্লাহ। আপনারা যারা
10 মিনিটের মধ্যে উনি চলে আসছেন, 10 মিনিটের মধ্যে চলে আসছেন।
মাশাআল্লাহ, আর আরেকজন 500 টাকা দিচ্ছে, আল্লাহ কবুল করে নাও।
হ্যাঁ, সবাই দান করেন।
আপনার কি সমস্যা ভাই?
আপনাদের অনুরোধ, আপনারা 10টা মিনিট দান করবেন।
আপনি অনেকক্ষণ ডিস্টার্ব করছেন, অনেকক্ষণ।
10 মিনিট পরেই আমাদের মাঝে আমাদের সেই প্রতিষ্ঠিত আমির হামজা ওয়াজ করবেন। আপনারা 10 মিনিট দোয়া করে বসেন। 10টা মিনিট আপনারা আমাদের মসজিদ এবং গোরস্থানে দান করেন আর ধৈর্য সহকারে বসে থাকেন 10টা মিনিট।
এই যারা ব্যাগ নিয়ে গেছেন ব্যাগগুলো নিয়ে আসেন, স্টেজে নিয়ে আসেন। সবাই একটু শরীক হন, সকলে একটু বসেন, সকলে বসেন, মেহরবানি করে সকলে বসেন। আপনারা যারা মাজা সোজা করছেন মাজা সোজা করেন, মাজা সোজা করে আবার বসে পড়েন সকলে। প্রয়োজনে সবাই একসাথে একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান, সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান, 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 সবাই দাঁড়ান, একটু দাঁড়ান, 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 সবাই দাঁড়ান, দাঁড়ান, মাজাটা সোজা করেন, দাঁড়ান, সবাই দাঁড়ান।
যারা পেঁয়াজ ধান আছে তারা এখানে লেখা দেন, দুই কাছে লেখার জায়গা আছে, লেখা দেন। পেঁয়াজ ধান যারা দিবেন তারা দুই কাছে লেখা দেন, দুই পাশে লেখার জায়গা আছে, লেখা দেন।
জি মাশাআল্লাহ। মোহাম্মদ শফিকুল ইসলাম, নতুন পাড়া, 5000 টাকা। বলেন মারহাবা। আল্লাহ আমার ভাইয়ের দানকে কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন।
আমাদের পেঁয়াজ এলাকাতে একটু বলেন, পেঁয়াজ
আলেয়া পিতা বাবু সাত্তার চরপাড়া 1000 টাকা। আল্লাহ কবুল করে নেক আলেয়া আপার দানকে, শফিকুল ইসলাম ভাইয়ের দানকে আল্লাহ কবুল করে নেক, বলেন আল্লাহুম্মা আমিন।
আমার এলাকা পেঁয়াজ বিখ্যাত তো, একটু দয়া করে বলবেন।
হ্যাঁ, এইগুলা তো আমার কাজ না ভাই, এইগুলা তো হ্যাঁ, আপনারা যারা এই এলাকা নাকি পেঁয়াজের বিখ্যাত, 1 মণ 2 মণ 5 মণ, আল্লাহ যেন আপনার পেঁয়াজটা বরকত দান করে, আবাদে যেন আল্লাহ ফসলে বরকত দান করে, এই নিয়তে আপনারা মেহেরবানি করে লিখে দিবেন ভাই।
বলেন খালি, আপনি বললে আর কি লেখা দিই।
আমার কাজ এইটা না। লিকুল্লি ফান্নিন রিজাল, প্রত্যেক বিষয়ে পারদর্শী ব্যক্তি আছে। আমি কিছু কথাবার্তা বলি, গুছাই নিয়ে আপনাদের কাছে একটা বার্তা দেওয়ার চেষ্টা করি, কিন্তু এরকম ভাবে মধ্যে বারবার যদি কাগজ আসে আদায়ের জন্য তাহলে তো হয় না, আবার প্রতিষ্ঠানের জন্যও লাগে। তো আপনারা সকলে মেহেরবানি করে শরীক হন। আমি আমার কথা এখানে শেষ করলাম। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।
রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার।